ছাত্রছাত্রী, তোমাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেল Mehena Mathematics স্বাগত জানাই। আজকের এই চাপ ভিডিওতে আমরা দশম শ্রেণীর বারো নম্বর অধ্যায়ের গোলক চ্যাপ্টারটি পড়ব। এই চ্যাপ্টারের উপর অলরেডি আমাদের একটা ক্লাস হয়ে গিয়েছে, এটা আমাদের দুই নম্বর ক্লাস অর্থাৎ পার্ট টু ভিডিও। তো তোমরা যদি এখন পর্যন্ত আগের ভিডিওটা না দেখে থাকো তো অবশ্যই তোমরা আগের ভিডিওটা দেখে নেবে, কেননা সেখানে আমরা বেসিক কনসেপ্ট শিখেছি, গোলকের ফর্মুলা, গোলক কি জিনিস, তারপরে কষে দেখি বারোর দাগের এক থেকে পাঁচ পর্যন্ত অঙ্কগুলো কিন্তু আমরা ওখানে সমাধান করেছি। সুতরাং তোমরা যদি আগের ভিডিওটি এখনো না দেখে থাকো তাহলে অবশ্যই আগের ভিডিওটি একবার দেখে নেবে, ঠিক আছে? তোমাদের যদি কোনো সমস্যা থাকে গণিত বিষয়ে তাহলে তোমরা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে জানতে পারবে, বোঝা গেল? তাহলে চলো আমরা পার্ট টু ক্লাস শুরু করি, ঠিক আছে? তোমরা সকলেই জানো যে আগের চ্যাপ্টারে আমরা বেসিক্যালি গোলক সম্পর্কে পড়েছিলাম, ঠিক আছে? এবার আমরা পার্ট টু এ পড়বো অর্ধগোলকের কিছু ফর্মুলা এবং ডেফিনেশন দেখবো, বোঝা গেল? দেখো এখানে দেখো, এইটা হচ্ছে একটা কি গোলক, ঠিক আছে? আমি বলেছিলাম গোলকের আয়তনের ফর্মুলা হচ্ছে four by three pi r cube ঘন একক, ঠিক আছে? দেখো এই গোলকের আয়তন মানে কি, এই গোলকে যত পরিমাণ কোনো পদার্থ আছে সেটা। এখন বিষয়টা হচ্ছে এই গোলকটাকে দুই ভাগে ভেঙে নিলাম, তাহলে কি এটা অর্ধগোলক তৈরি হলো, অর্ধগোলক হলো ওটা, তাই তো? অর্থাৎ আগের যে গোলক ছিল তার অর্ধেক হলো। তাহলে এক্ষেত্রে অর্ধগোলকের আয়তন কি হবে? তাহলে এটা হচ্ছে অর্ধগোলক, ঠিক আছে? তাহলে অর্ধগোলকের আয়তনের ফর্মুলা কি হবে? আগের যে গোলক আছে সেটাকে ওয়ান বাই টু দ্বারা গুণ করে দেবো, তাই তো? তাহলে one by two into four by three pi r cube. দেখো এই টু আর এই ফোর এর সাথে কেটে যাচ্ছে, তাহলে টু, তাহলে two by three pi r cube ঘন একক, ঠিক আছে? তাহলে এখান থেকে আমি কি পেলাম? অতএব অর্ধগোলকের ক্ষেত্রফল পেলাম, সরি আয়তন, অতএব অর্ধগোলকের আয়তন সমান কি পেলাম? Two by three pi r cube ঘন একক, ঠিক আছে? বোঝা গেল? এটা হচ্ছে অর্ধগোলকের আয়তন। নেক্সট দেখো, এই যে গোলকটা আছে এই গোলকটাকে যদি আমি অর্ধেক করি তাহলে এরকম একটা গোলক পাচ্ছি। দেখো এই গোলকের কত ব্যাস, এই গোলকের ব্যাসার্ধ কত? আর। তাহলে এর অর্ধেক করে ব্যাসার্ধ হবে আর। কিন্তু দেখো এখানে আমরা কি পাচ্ছি, একটা গোলকের দুটো অংশ পাচ্ছি। কি বলতো, গোলকের আমরা যখন পড়ছিলাম মেনলি পার্শ্বতলের ক্ষেত্রফল বা বক্রতলের ক্ষেত্রফলটা ছিল, কিন্তু যখনই সেটাকে অর্ধেক করলাম দেখো একটা গোলকের যেটা ভূমির তল, সে এই তলটা কিন্তু এক্সট্রা আসলো, তাই না? তাহলে এই ক্ষেত্রে আমি দুই ধরনের পাবো। অর্ধগোলকের কি শুধু এই এরিয়াটা পাবো, ঠিক আছে, এই এরিয়াটার ক্ষেত্রফল বের করতে পারবো, আর কি পারবো সম্পূর্ণ এরিয়াটার কিন্তু ক্ষেত্রফল বের করতে পারবো। বোঝা গেল? তাহলে আমরা যদি করি অতএব অর্ধ গোলকের বক্রতলের ক্ষেত্রফল ক্ষেত্রফল তাহলে কি হবে বলতো, যেহেতু আমরা এই এরিয়াটা নিচ্ছি না, এই এরিয়াটা নিচ্ছি না, শুধু বক্রতলটা করছি, ঠিক আছে, এরিয়াটা নিচ্ছি না, সুতরাং কি এই যে গোলকের ক্ষেত্রফল সেটা ডাইরেক্টলি কিন্তু অর্ধেক করে দিতে পারবো, ঠিক আছে। তাহলে অতএব বক্রতলের ক্ষেত্রফল কি one by two into four pi r square বর্গ একক, তাহলে টু দেওয়া হচ্ছে দুই দুগুণে চার, তাহলে কি হচ্ছে টু পাই আর স্কোয়ার বর্গ একক। বোঝা গেল? ক্লিয়ার? এখন দেখো আমি যদি সম্পূর্ণ অংশটা নিই, মানে এই সম্পূর্ণ অংশটাই যদি ক্ষেত্রফলটা বের করি তাহলে সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে দেখো সেক্ষেত্রে হবে দেখো এই যে বক্রতলের ক্ষেত্রফল পেলাম, এর সঙ্গে কি এই এরিয়াটার ক্ষেত্রফলটা যুক্ত হবে, এটা কি, এটা একটা বৃত্তাকৃতি, তাহলে একটা বৃত্তের ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার, তাই তো? তো আমি লিখবো অতএব অর্ধগোলকের গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান হচ্ছে কত, two pi r square plus pi r square, তাহলে এখান থেকে দাঁড়াচ্ছে থ্রি পাই আর স্কোয়ার বর্গ একক, ঠিক আছে, বোঝা গেল? তাহলে আমরা কি পেলাম, অর্ধগোলকের আয়তনের ফর্মুলা শিখলাম, অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল শিখলাম, আর অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল। আয়তনের ফর্মুলাটা কি বললাম, অর্ধগোলকের আয়তনের ফর্মুলা হচ্ছে two by three pi r cube, আর বক্রতলের ক্ষেত্রফল টু পাই আর স্কোয়ার, আর সমগ্রতলের ক্ষেত্রফল থ্রি পাই আর স্কোয়ার, ঠিক আছে। এই ফর্মুলা তিনটে শিখলাম। তাহলে বেসিক্যালি এই ফর্মুলা তিনটে হচ্ছে আমাদের অর্ধগোলকের ফর্মুলা, ঠিক আছে। তাহলে এর আগে আমরা কি গোলকের দুটো ফর্মুলা শিখেছিলাম, আর এখানে অর্ধগোলকের তিনটে ফর্মুলা, তাহলে টোটাল পাঁচটা ফর্মুলার মধ্যে এই চ্যাপ্টারের সমস্ত অঙ্ক কমপ্লিট, বোঝা গেল? দেখো আগের দাগের টুয়েলভ কোষে দেখি টুয়েলভ এর মানে আগের ভিডিওতে আমরা যেটা করেছিলাম পাঁচ পর্যন্ত, পাঁচের দাগের অঙ্ক পর্যন্ত কিন্তু করেছিলাম। তাহলে এখনকার ভিডিওতে ছয়ের দাগের অঙ্ক থেকে শুরু করব সরাসরি, ঠিক আছে। তাহলে চলো আমরা ছয়ের দাগের অঙ্কটা দেখে নিই কি বলছে। দেখো কি বলছে, অর্ধগোলাকৃতি একটি বাটি তৈরি করতে কত একশো সাতাশ পূর্ণ দুই বাই সাত বর্গ সেমি পাত লেগেছে। তাহলে বাটিটির মুখের ব্যাসার্ধের দৈর্ঘ্য বা ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি। দেখো এই একটা বাটি, ঠিক আছে, তাহলে এই বাটিটার কি পাত লাগবে কি এই চারি সাইডের যা, কারণ এই এরিয়াটা তো ফাঁকা থাকে, তাই না, এই এরিয়াটা তো ফাঁকা থাকে বাটি, বোঝা গেল? তাহলে আমি এটাকে ধরে নেব, এই যে ধরি এর ব্যাসার্ধটা হচ্ছে আর, ঠিক আছে, তাহলে আমি এটা ধরে নেব ধরি বাটিটির মুখের ব্যাসার্ধ সমান আর সেমি, ঠিক আছে। তাহলে আমরা কি করব, জাস্ট বক্রতলের ক্ষেত্রফলটা বের করব। অতএব বাটিটির বক্রতলের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান কি, বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি বললাম, টু পাই আর স্কোয়ার বর্গ সেমি। বোঝা গেল? দেখো এই যে মানটা, এই বর্গ কি ক্ষেত্রফল, আর এই ক্ষেত্রফলটা কি আমার দেওয়া আছে, তাই না? মানে ক্ষেত্রফল মানে কি, যতটা পাত লাগবে তার যা পরিমাণ সেটা। তাহলে এই ক্ষেত্রফল ক্ষেত্রফলটা দেওয়া আছে। তাহলে আমি এখান থেকে কি করতে পারি, শর্তানুসারে, অতএব শর্তানুসারে টু পাই আর স্কোয়ার সমান কত, এটা লিখে দিতে পারি একশো সাতাশ পূর্ণ দুই বাই সাত, ঠিক আছে, বা টু পাই আর স্কোয়ার। দেখো এটার আমি কি করব, এটা আমি এ ভাঙবো, ঠিক আছে। দেখো একশো সাতাশের পূর্ণ ভাঙলে সাত দিয়ে গুণ করো প্রথমে, তাহলে কি হবে, সাত সাত উনপঞ্চাশের নয়, হাতে থাকে চার, সাত দুগুণে চোদ্দ আর চার আঠারো, আট হাতে থাকে এক, সাত সাত আট, আট আর দুই নয় আর দুই হচ্ছে কত এগারো, তাহলে একানব্বই, তাহলে কত হচ্ছে আটশো একানব্বই বাই সাত। পূর্ণভাগের নিয়ম কি, পূর্ণভাগের নিয়ম হচ্ছে এটার সাথে এটা গুণ করবো, তার সঙ্গে এটা যোগ করবো, তাহলে গুণফল এটা, এর সঙ্গে দুই যোগ করলে হয়ে যাচ্ছে এইট নাইন ওয়ান, ঠিক আছে, এটাই বসালাম এখানে। তাহলে কি হচ্ছে আটশো একানব্বই বাই সাত, বোঝা গেল। এবার দেখো পায়ের মান কি বাইশ বাই সাত, তাহলে এই দিকে কি হয়ে যাবে সাত বাই বাইশ হয়ে যাবে, বা আমি এটা লিখে দিই আবার, বা বা কি হচ্ছে টু ইন্টু বাইশ বাই সাত ইন্টু আর স্কোয়ার সমান একানব্বই বাই সাত হলো। বা দেখো এই এইটা এই দিকে পাঠিয়ে দিলে কি হবে সাত বাই বাইশ হয়ে যাবে, তাহলে আর সরি তাহলে আর স্কোয়ার সমান কত আটশো একানব্বই বাই সাত ইন্টু সাত বাই বাইশ, বোঝা গেল। আবার দেখো এই দুইটাকে এটা করলে নিচে ভাগ হয়ে যাবে, তাহলে into one by two, clear, বোঝা গেল। সাত সাত কেটে যাচ্ছে, এগারো দিকে কাটো, এগারো কে এগারো সরি এগারো দুগুণে বাইশ, ঠিক আছে, আর এদিকে দাঁড়াচ্ছে একাশি দাঁড়াবে, বোঝা গেল। তাহলে উপরে কি দাঁড়াচ্ছে একাশি আর নিচে দাঁড়াচ্ছে টু ইন্টু টু, তার মানে হচ্ছে ফোর, বা আর স্কোয়ার সমান কি হবে রুট ওভার একাশি বাই ফোর, মানে হচ্ছে নাইন বাই ফোর, বোঝা গেল। তাহলে বাটিটির মুখের ব্যাসার্ধের দৈর্ঘ্য আমি বেরিয়ে গেল আমাদের। অতএব বাটিটির মুখের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান নাইন বাই, দেখো এখানে একটু গন্ডগোল হয়ে গেছে, সেটা হচ্ছে এটা হবে কত, এটা হবে টু, মানে চারের রুট তো টু হয়, তাহলে নাইন বাই টু সেমি এটা। অতএব বাটিটির মুখের ব্যাসের দৈর্ঘ্য, ব্যাসের দৈর্ঘ্য সমান কত হবে? Two into nine by two semi, তাহলে হচ্ছে কত? নাইন সেমি। ঠিক আছে, বোঝা গেল, ক্লিয়ার? দেখো নেক্সট অঙ্ক, নেক্সট সাতেরটা কি বলছে? সাতেরটা বলছে একটি নিরেট লোহার গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে টু পয়েন্ট ওয়ান সেমি, ওই গোলকটিতে কত ঘন সেমি লোহা আছে তা হিসেব করে লিখি এবং ওই লোহার গোলার বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করে লিখি। তাহলে জাস্ট এটা কি বের করতে হবে? গোলকের আয়তন আর সমগ্রতলের ক্ষেত্রফল, তাহলে আমাদের কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে এখানে দেওয়া আছে কি, গোলার ব্যাসার্ধ আর সমান হচ্ছে কত? টু পয়েন্ট ওয়ান সেমি, তাই তো? তাহলে দেখো অতএব গোলার আয়তন, আয়তন সমান কত? Four by three pi R cube ঘন সেমি, বোঝা গেল? তাহলে দেখো ফোর বাই থ্রি ইন্টু বাইশ বাই সাত ইন্টু কত? আর কিউব আছে, আর এর মান কত? এখানে আর কিউব আছে আর আর এর মান হচ্ছে টু পয়েন্ট ওয়ান, তাহলে যেহেতু কিউব আছে তাই তিনবার লিখে দেবো two point one into two point one into two point one. Point তুলে দাও নিচে দশ, এই পয়েন্ট তুলে দাও দশ, এই পয়েন্ট তুলে দাও দশ, তাহলে সাত দিয়ে কাটছে তিন সাতে একুশ, তিন দিয়ে কাটছে তিন, তাহলে উপরে থাকছে নিচে থাকছে হাজার, উপরে থাকছে কত? চার আসছে অষ্টআশি ইন্টু একুশ একুশ হচ্ছে চারশো একচল্লিশ, ঠিক আছে? তাহলে অষ্টআশি ইন্টু চারশো একচল্লিশ গুণ করো, তাহলে এটা তোমাদের গুণ করলে, এটা তোমাদের যদি গুণ করো তাহলে গুণফল হবে কত? আটত্রিশ হাজার আটশো আট বাই নিচে কত? হাজার। ক্লিয়ার?
এটা, তাহলে এখান থেকে এটা হবে আটত্রিশ দশমিক আট শূন্য আট, কেননা তিনটে শূন্য আছে তাই তিন ঘর আগে দশমিক বসে দিলাম, ঘন সেমি। বোঝা গেল? তাহলে এর কোশ্চেনটা আমাদেরকে কি বলেছিল, এখানে বলেছিল যে ওই গোলাটিতে কত ঘন সেমি লোহা আছে। তাহলে আমরা এখানে অ্যান্সারটা লিখে দেবো, অতএব ওই গোলাটিতে আটত্রিশ দশমিক আট শূন্য আট ঘন সেমি লোহা আছে। ক্লিয়ার? এবার আমি কি বের করব, এবার আমি বের করব ওই গোলাটির সমগ্র তলের ক্ষেত্রফল, তাই তো? তাহলে এবার আমরা ডাইরেক্ট যাব, অতএব ওই গোলাটির সমগ্র তলের ক্ষেত্রফল সমান কত? ক্ষেত্রফলের ফর্মুলা কি বলেছিলাম? ফোর পাই আর স্কোয়ার বর্গ সেমি হলো। তাহলে ফোর ইন্টু পায়ের মান হচ্ছে বাইশ বাই সাত, আর আর এর মান কত? আর এর মান হচ্ছে টু পয়েন্ট ওয়ান সেমি, তাই তো? তাহলে এখানে আমি বসে দেবো টু পয়েন্ট ওয়ান, তাহলে two point one into two point one, যেহেতু আর স্কোয়ার আছে তাই দুবার বসলো, পয়েন্ট তুলে দাও দশ, পয়েন্ট তুলে দাও, ঠিক আছে, ক্লিয়ার? তাহলে কাটাকাটি করে দাও, এই সাত দিয়ে কাটছে, দেখো এই সাত দিয়ে কাটছে তিন সাতে একুশ তিন, তাহলে করে দাঁড়াচ্ছে কত দাঁড়াচ্ছে আঠাশ, চার বাইশ অষ্টআশি আর তিন একুশ তেষট্টি আর বাই একশো, ঠিক আছে? তাহলে অষ্টআশি এবং তেষট্টির গুণ করো, তাহলে এটা গুণ করলে কত হবে? পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ, ঠিক আছে, বাই একশো। তাহলে দুটো ঘর আগে দশমিক দাও, তাহলে পঞ্চান্ন দশমিক চার চার বর্গ সেমি, ঠিক আছে, বোঝা গেল? এবার আমাকে কি বলেছিল লিখতে, আমাকে লিখতে বলেছিল এটা ওই গোলা লোহার গোলকের বক্রতলের ক্ষেত্রফল। তাহলে বক্রতল সমগ্রতল একই জিনিস, তাহলে এখানে বক্রতলই লিখে দাও, সবথেকে ভালো হবে, বক্রতলের ক্ষেত্রফল, ঠিক আছে? তাহলে অতএব গোলাটির বক্রতলের ক্ষেত্রফল সমান ফাইভ পয়েন্ট সরি পঞ্চান্ন দশমিক চার চার বর্গ সেমি। ঠিক আছে, বোঝা গেল? গুড। এবার দেখো আটের অঙ্কটা কি বলছে, যে একটি নিরেট সীসার গোলকের ব্যাসের দৈর্ঘ্য চোদ্দ সেমি, ওই গোলকটিতে গলিয়ে থ্রি পয়েন্ট ফাইভ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের কতগুলি নিরেট গোলক তৈরি করা হবে? তাহলে একটা বড় গোলক আছে, ঠিক আছে, এরকম একটা বড় গোলক আছে, সেই গোলকটাকে গলিয়ে আমি অনেকগুলো ছোট ছোট গোলক তৈরি করছি, তাহলে কতগুলো গোলক তৈরি হবে? তাহলে বড় গোলকের যে আয়তন সেটাকে ছোট গোলকের আয়তন দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব, তাই না? সেটাকে আমরা ছোট গোলকের আয়তন দিয়ে ভাগ করলেই আমরা পেয়ে যাব যে কতগুলো গোলক পাবো। তাহলে আমরা এখানে লিখি বড় গোলকের গোলকের বড় গোলকের ব্যাসার্ধ আর ওয়ান সমান কত? ব্যাস বলেছে চোদ্দ সেমি, তাহলে ব্যাসার্ধ হবে চোদ্দ বাই দুই অর্থাৎ সাত সেমি হলো। অতএব বড় গোলকের আয়তন, আয়তনের ফর্মুলা কি বললাম? Four by three pi R one cube ঘন সেমি। ঠিক আছে, এবার দেখো এখান থেকে আরেকটা জিনিস পাবো, ছোট গোলকের আয়তনটা বের করবো। কি বলবো? ছোট গোলকের গোলকের ব্যাসার্ধ আর টু সমান কত আছে? থ্রি পয়েন্ট ফাইভ সেমি। অতএব ছোট গোলকের অতএব ছোট গোলকের কি লিখবো? আয়তন সমান four by three pi R two তার কিউব ঘন সেমি। বোঝা গেল? এবার আমরা কি করব দেখো, এবার আমরা করব জাস্ট গোলকের সংখ্যাটা বের করব, তার জন্য কি বড় গোলকের আয়তনকে ছোট গোলকের আয়তন দ্বারা ভাগ করে দেব। অতএব নির্ণয় গোলকের সংখ্যা সমান কত? Four by three pi R one তার cube by four by three pi R two তার কিউব। ঠিক আছে, দেখো four by three four by কেটে গেল, পাই পাই কেটে গেল, বোঝা গেল? তাহলে এখানে থাকছে কত? এখানে থাকছে R one cube by R two cube, তাহলে ultimately R one by R two তার কিউব, তাই তো? তাহলে দেখো আর ওয়ান এর মান কত ছিল? সাত, আর আর টুর মান হচ্ছে থ্রি দশমিক ফাইভ তার কিউব। দেখো এ কিউব তুলে দাও, তাহলে কত? শূন্য। হ্যাঁ, তাহলে দেখো দশটা উপরে, তাহলে সাত ইন্টু দশ বাই পঁয়ত্রিশ কাটছে, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দুগুণে দশ তার কিউব হলো। তাহলে কি থাকছে এটা? দুইয়ের কিউব মানে হচ্ছে এইট, এইট। বোঝা গেল? তাহলে এটা হলো অ্যান্সার এইট। তাহলে আমাদের নির্ণয় কটি গোলক তৈরি হবে? আটটি। বোঝা গেল? তাহলে এখানে লিখে দাও, অতএব নির্ণয় আটটি গোলক তৈরি করা যাবে। অতএব গোলক তৈরি করা যাবে। বোঝা গেল? ক্লিয়ার? দেখো এবার আমরা নয়ের দাগের অঙ্কটা করবো। বলছে তিন সেমি, চার সেমি এবং ছয় সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট তিনটি নিরেট তামার গোলককে গলিয়ে একটি যে বড় নিরেট গোলক তৈরি করা হলো সেই বড় গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য হিসাব করে লিখি। ঠিক আছে, তাহলে দেখো এই তিনটি গোলককে আমরা এক জায়গায় করছি, এক জায়গায় করে একটা বড় গোলক পাচ্ছি। বোঝা গেল? তাহলে আমরা এটা ডাইরেক্টলি করব যে তিন সেমি ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন এটা কত? এত সেমি ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন কত? এত সেমি ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন হচ্ছে four by three pi into তিনের কিউব ঘন সেমি হলো। তাহলে হচ্ছে কত? Four by three pi into তিনের কিউব হচ্ছে তিন ত্রিকা নয়, তিন নয় সাতাশ। ক্লিয়ার? আবার করব চার সেমি ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন সমান হচ্ছে কত? Four by three pi into four cube semi. ঠিক আছে, তাহলে four by three pi into চারের কিউব কত? চারের কিউব হচ্ছে চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, তাই তো? তো ঘন সেমি। ঠিক আছে, আবার পাঁচ সেমি ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন হচ্ছে four by three pi into পাঁচের কিউব ঘন সেমি, তাহলে four by three pi into একশো পঁচিশ ঘন সেমি। বোঝা গেল? এবার দেখো এই তিনটির যে যোগফল, সেই যোগফলেরটা কি তিনটি আয়তনের যোগফল হয়ে তৈরি হচ্ছে আমাদের বড় গোলক, ঠিক আছে? তাহলে আমরা এখানে একটা জিনিস নিয়ে ধরি, বড় গোলকের ব্যাসার্ধ সমান কত? আর আর সেমি, ঠিক আছে? অতএব বড় গোলকের গোলকের আয়তন সমান কত? Four by three pi r cube ঘন সেমি। বোঝা গেল? তো শর্তানুসারে অনুসারে কি শর্তানুসারে দেখো four by three pi r কিউবের যা মান ওদের তিনটি যোগফল দেয় ফোর বাই থ্রি পাই কত সাতাশ plus four by three into pi into চৌষট্টি plus four by three pi into একশো পঁচিশ। বোঝা গেল? তাহলে দেখো এখান থেকে আমি কি করব, বা four by three pi r cube নাও, আর এখান থেকে ফোর বাই থ্রি পাইটা কমন নাও, তাহলে four by three pi common নিলে সাতাশ প্লাস চৌষট্টি প্লাস একশো পঁচিশ। বোঝা গেল? দেখো four by three four by three কেটে যাচ্ছে, পাই পাই কেটে যাচ্ছে, তাহলে বা আর কিউব সমান কি এই তিনটির যোগ করে দাও, এই তিনটির যোগ, তাহলে এই তিনটির যোগ করলে কত হবে? এই তিনটির যোগ করলে হবে দুশো ষোলো, তাই তো? তাহলে এটা হচ্ছে দুশো ষোলো, ঠিক আছে? বা আর সমান হচ্ছে কত? কিউব রুট বাই দুশো ষোলো, তাহলে দুশো ষোলোকে ফ্যাক্টর ভাঙো, কত? ছয় দিয়ে যাবে ছত্রিশ, তাই না? তাহলে এবার ছত্রিশে ছয় দিয়ে, তাহলে কি দাঁড়াচ্ছে? Cube root six into six into six, তার মানে কত বেরোবে? ছয়। বোঝা গেল? ক্লিয়ার? এখানে কি বলেছিল বের করতে আমাদের? আমাদের বের করতে বলেছিল অতএব বড় গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য হিসাব করে লিখি। কি? বড় গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য। তাহলে আমরা পেলাম আর ব্যাসার্ধের দৈর্ঘ্য। অতএব নির্ণীয় বড় গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান কত? এটা হচ্ছে ছয় সেমি। ঠিক আছে, বোঝা গেল? আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই থাক, আমরা পরের অঙ্কগুলো নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। ধন্যবাদ।